আপনি কি জানেন শিশু ধর্ষণ বিষয়টি ইসলামে অত্যন্ত গভীর ও এর প্রতি কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। ইসলাম শিশুদের প্রতি অত্যন্ত স্নেহশীল এবং তাদের নিরাপত্তা ও সম্মান রক্ষার উপর গুরুত্ব দিয়েছে। ইসলামে এমন কোনো কার্যকলাপ যেমন শিশু ধর্ষণ সরাসরি নিষিদ্ধ এবং এর শাস্তি মারাত্মক। হাদিসে এসেছে, যারা নারী ও শিশুদের প্রতি অবিচার করবে তারা কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করবে। না, শিশু ধর্ষণ একটি গুরুতর অপরাধ যা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং ইসলামী আইনে এর শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে। বিশেষ করে তা যদি প্রমাণিত হয় যে একজন ব্যক্তি শিশুর উপর যৌন নিপীড়ন করেছে। সো শিশু ধর্ষণ আমাদের দেশে আগে হতো, কিন্তু বর্তমানে এর মাত্রা এতটা ব্যাপক হারে বেড়েছে যে যা দেখে আমরা সবাই হতাশ। আমার এই অল্প বয়সে আমি কখনো দেখিনি যে একজন ধর্ষণকারীর শাস্তি এমন হয়েছে যা দেখে একজন ধর্ষণকারী তার ডিকশনারি থেকে ধর্ষণ শব্দটি এবং ধর্ষণ নামক শব্দটি এবং ধর্ষণের ইচ্ছা শক্তিটুকু তার মেমোরি থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেবে এবং যাতে করে একজন মেয়ে শিশুকে দেখে তিনি মনে করবেন নিজের বোন অথবা নিজের মেয়ে। সুতরাং একজন মুসলিম দেশের নাগরিক হিসাবে একজন ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে ফাঁসির দাবি জানাচ্ছি।